যখন নিজের মানুষগুলোই দূরে সরে যায়, তখন মনটা ভেতরে ভেতরে ভেঙে যায়। এই কঠিন সময়টাই শক্ত মানুষ বানাতে শেখায়। কঠিন সময় মানুষকে ভাঙে না, বরং ভেতর থেকে আরও শক্ত করে তোলে। যারা চুপচাপ লড়াই করছে কিন্তু হাল ছাড়েনি, এই ভিডিওটা তাদের জন্য। তুমি যদি কঠিন সময়ের ভেতর দিয়ে যাও, তাহলে এই কথাগুলো তোমাকে শক্ত বানাতে সাহায্য করবে। যে রাতে কেউ তোমার কষ্ট বোঝে না, সেই রাতেই তোমাকে ভেতর থেকে শক্ত করে তোলে। যে মানুষটা রাতে চোখের জল লুকিয়ে রাখে, সেই মানুষটাই একদিন সবচেয়ে শক্তিশালী হয়ে দাঁড়ায়। কঠিন সময় আসে শিক্ষকের বেশে, শুধুই শেখাতে জীবন যুদ্ধে কিভাবে একা একা লড়াই করতে হয়। নিজের প্রতি বিশ্বাস রাখো, তুমি ভাঙার জন্য নও, তুমি তৈরি হচ্ছ নূতন করে, নূতন রূপে, ঠিক পৃথিবীটাকে বদলে দেওয়ার জন্য। আজকের কষ্ট, কাল সেটাই তোমার শক্তি। এটাই জীবনের নিয়ম। তাই আজ তুমি কাঁদছো বলেই কাল তুমি কাউকে কাঁদতে দেবে না, কারণ তুমি একা নও। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, আর এমন মোটিভেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।